আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে আরবি উনত্রিশটি হরফ তিন নিয়মে পড়া যায়, যেমন আস্তা বা দাগানি বা মিলানু বা, এভাবে আস্তা তা দাগানি তা মিলানু তা, আস্তা সা দাগানি সা মিলানু সা। এই বা একটা ধরন, দুইটা তিনটা, অর্থাৎ এক নিয়মে পড়া যায়, দুই নিয়ম, তিন নিয়ম। দেখছেন, তা আস্তা তা দাগানি তা মিলানু তা, একটা দুইটা তিনটা নিয়মে পড়া যায়। এরকম প্রতিটা হরফ হ্যাঁ তিন নিয়মে পড়া যায়। যদি একটা পড়তে পারেন তো তিনটা পড়তে পারবেন। যেমন এটা নুন, আস্তা নুন আদাগানি নুন মিলানু নুন, আস্তা ইয়া আদাগানি ইয়া মিলানু ইয়া, আস্তা জিম আদাগানি জিম মিলানু জিম। এটা নিয়ম বললাম, আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ।